পুরো দেশে সবার ভোট ধানের শীষে, রাউজান থেকে পুরো দেশে সবার ভোট ধানের শীষে। ইলেকশনের দিন ধানের শীষে ভোট দিন, নির্বাচনের দিন ধানের শীষে ভোট দিন।
আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমি যে কোনো কিছুর বিনিময়ে এই এলাকার শান্তি ফিরে আনবো, সন্ত্রাস মুক্ত করবো। অনরা আঁর ওয়ার্ডে আসন নাই, এলাকার আঁই অনরারে ওয়াদা দি যাই, অনরারে ওয়াদা দি যাই, এই দেশত্তুন সন্ত্রাস মুক্তি অইবই অইবো। আঁই প্রতিজ্ঞাবদ্ধ, এই অত্র এলাকার শান্তি আইয়ন ফরিবই। আমার বাবা অখণ্ড ভারতের ছাত্র সংগঠনের সাধারণ সম্পাদক আপনাদেরকে উপহার দিয়ে গিয়েছে। আমার বড় ভাই এই রাউজান, বেগম খালেদা জিয়া এই রাউজানের সন্তানকে ওআইসির ক্যান্ডিডেট হিসেবে মনোনীত করেছিল। এটা আপনাদের গর্ব। কিন্তু আজকে এই গর্বের রাউজান কোথায় গেল? কি হলো? কেন আমরা এই অপকর্মের মধ্যে জড়িত? গতকাল রাতিও বলে ইট বোঝাই ট্রাক এক্কান ধরি লই গিয়ে। অনরা প্রতিরোধ গরন, অনরার বাদে আঁই থাইক্কুম। বরদাস্ত আর করবো না। দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসকে এই দক্ষিণ রাউজান থেকে মুক্ত করতে হবে। অস্ত্র ঝনঝনানি বন্ধ হতে হবে। গত 20 বছর পর্যাপ্ত অস্ত্র ঝনঝনানি হয়েছে, ওগুলো সবগুলোর বিচার হতে হবে। দুর্নীতি করে আপনারা কি করেছেন এই দেশটাকে? রাস্তা করার নামে আপনাদের সব কিছু পকেটে ঢুকিয়েছেন। এখন কেউ নাকি কাতারে, কেউ নাকি দুবাই, কেউ নাকি কুয়েতে, ওখানে বসে বসে অপকর্ম আপনারা চালিয়ে যাচ্ছেন। আর কেউ নাকি সৌদিতেও আছে। এই কি অবস্থা আমাদের? রাস্তার নামে টাকা এসে গেছে, কিন্তু রাস্তা হয়নি। আমার যতটুক শক্তি দিয়ে আমি চেষ্টা করব যে কি আমি এই রাস্তাগুলো ঠিকঠাক করতে, রাস্তাগুলো করে দিতে। আমি চাই আমার ছেলেরা এখানে যারা বসবাস করে, আমার মেয়েরা যারা স্কুলে যায়, কলেজে যায়, তাদের একটা যোগাযোগ ব্যবস্থা যদি উন্নতি হয়, তাহলে আমার ছেলেদের, আমার মেয়েদের একটা ভালো ঘরে বিয়ে হবে, একটা পদোন্নতি হবে, তাদের সমাজের উন্নতি হবে। এটাই তো আমরা যারা আজকে বয়সে 60-এর ঊর্ধ্বে, 70-এর ঊর্ধ্বে চলে গেছি, আমরা চাবো একটা সুন্দর সমাজ গড়ে তুলতে। সেই সুযোগটা আমরা অবশ্যই আমাদের পেতে হবে। ভাই বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সহযোগিতা চাই। নির্বাচন, নির্বাচন, নির্বাচন আপনাদের জন্য হলো 12 তারিখ প্রতিশোধের দিন। আমাদের নেতাকর্মীদের পরিবারের সদস্যদেরকে গুম করেছে, খুন করেছে। আমরা এই গুম খুনের বিচার আমরা কি করে নেব, কি করে করব? সেই বিচারের দিন হলো, প্রতিশোধের দিন, সেটা হলো 12 তারিখে। আপনারা সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমার মা বোনকে নিয়ে 12 তারিখে অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন। আমার ছেলেরা যারা অগাস্ট মাসে, জুলাই অগাস্ট মাসে 2024-এ নিজের তাজা রক্ত দিয়ে আপনাদের জন্য যে অভ্যুত্থান ঘটিয়েছিল, যে বিপ্লব ঘটিয়েছিল, আপনারা কি 12 তারিখে যেয়ে সেই স্বীকৃতি কি দিবেন না? তাদের কি প্রাপ্য না? তাদের কি প্রাপ্য? কি প্রাপ্য না? আপনারা হাত তুলে বলুন। প্রশাসনিক এক্কান টানা গরিবার লাই আঁই ইনশাআল্লাহ অনরার কথা দিয়ে গেলাম। আর দ্বিতীয়ত, এই দক্ষিণ রাউজান, হালদা এবং কর্ণফুলীর কমলত্ব রক্ষার্থে বেড়িবাঁধ এবং স্লুইস গেট অবশ্যই, অবশ্যই আমরা ব্যবস্থা করব। ইনশাআল্লাহ এই দুইয়ান জিনিস অনরার কথা দিয়ে গেলাম। আগামীবার দেখা অইবো তো যার যার স্লুইস গেট লাইবো আঁরাত্তে। ইনশাআল্লাহ এই স্লুইস গেট, আবু কিলোমিটার স্লুইস গেট লাইবো, পশ্চিম কুদারা স্লুইস গেট লাইবো, একাধিক স্লুইস গেট লাইবো আঁরাত্তে। পানি নিয়ন্ত্রণর লাই, নয়তো আঁরার রাস্তাঘাটর খুবই দুরবস্থা হয় বন্যার সময় মধ্যে, বাদলের সময়। এই আঁরাত্তে প্রাধান্য দিয়ে আঁরাত্তে কার্যকরী গরন লাগে। এইবার জাতীয়তাবাদী দল যদি ক্ষমতাত যায়, অনরা থানা ইনশাআল্লাহ আমি নিয়ন্ত্রণ দিব।
এই রাউজানের ম্যান্ডেট, এই রাউজানের ভাগ্য, এই রাউজানের জনগণই ইনশাআল্লাহ ভবিষ্যতে লিখবে, আর কারো নিয়ন্ত্রণে চলবে না। আগামী 12 তারিখে আপনারা নিজ দায়িত্বে সবাই ভোট সেন্টারে গিয়ে আপনাদের এই রাউজানে একমাত্র প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ধানের শীষে বিপুল ভোটে পাশ করে আগামী সংসদে পাঠাবেন। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইনশাআল্লাহ 12 তারিখের পর আবারও আপনাদের সবার সাথে দেখা হবে।
ধানের শীষে ভোট দিন।
সবার আগে বাংলাদেশ, করব কাজ, গড়ব দেশ।